নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন বাজে বেলা সাড়ে আটটা। সকাল থেকে উঠে আজকে একটা বিশেষ কাজ নিয়ে পড়েছি আমি বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে বিশেষ কাজটা কি। তার আগে আমার মিঠু আর মিঠাই সোনাকে একবার দেখে নিন। এই যে দুজন বাইরে যাওয়ার জন্য হুম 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 বেশি মিঠু মিঠাই সোনা করে বায়না, মিঠাই সোনাটার বেশি বায়না হয়েছে। মিঠু সোনা কিন্তু বেশ ঠান্ডা, ওই যে বসে আছে মিঠাই মিঠাই। বন্ধুরা এই আমার বিশেষ কাজ, সেটা হচ্ছে আমি Pure-It পরিষ্কার করেছি। এই যে পিউরেটের ছেঁকনিটা আছে কিনে নিয়ে আসবো, এই চেকনিটা একদমই নোংরা হয়ে গেছে। তো Pure-It আছে সকাল সকাল উঠে পরিষ্কার করে নিয়েছি। Pure-It পরিষ্কার করতে অনেকটা সময়ও লাগে বন্ধুরা, আর অনেক জলের প্রয়োজন হয়, সেই জন্য আমি জল থাকতে থাকতে সকাল সকাল উঠে আগে পিউরেটটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, ডিম, আলু একসাথে প্রেসারে সিটি মারতে, ডিমের ঝোল হবে আজকে। আর এই যে এখানে ভাত করে নিয়েছি, গরম বলে ভাতটা ধোয়া উঠছে দেখুন এখনো, তো ওই জন্য আমি ভাতটা একটু আলগা করে রেখেছি, ধোয়া উঠছে বলে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দেবো একটু পরেই। আর এখানে যে পিউরেটের টেবিল ক্লথটা এখানে ধুয়ে নিয়েছি, নোংরা হয়ে গেছিলো, ধুয়ে এখানে রেখে দিয়েছি। এই যে অবস্থাটা দেখুন এখানকার, এই যে এখানে Pure-It থাকে, এগুলো একটু পরিষ্কার করে নেবো। আর এই এক্সট্রা কাজগুলো করতে গেলে না বন্ধুরা, সকালবেলা উঠে এমনিতেই যেন শরীর চলতেই চায় না, কোনো এনার্জিই পাওয়া যায় না শরীরে সকালে উঠে। তারপরে এই সমস্ত করে এখন আমার চাঙ্কু মাছ সিদ্ধ করে ওই যে গ্যাসের পাশে, মানে গ্যাসের উপরেই রেখেছি, এই পাশেরটায় কালো মতন বাটিটা, ওইটার মধ্যে স্টিলের বাটিটায়। তো এখানে হরে কৃষ্ণ দল এসেছে, আর আমার ভেবলি সোনা কিন্তু সেই দেখে বেশ চিল্লামিল্লি শুরু করেছে। পিউরেটটা পরিষ্কার করলাম এই কারণে, পিউরেটের ছেঁকনিটাও কিনতে যাবো আর চাকলটাও কিনতে হবে বন্ধুরা। আর একটা করেছি, সেটা হচ্ছে এই যে তেঁতুল দিয়ে আছে, সকাল সকাল বাসন টাসন সব ধুয়ে নিয়েছি ঠাকুরের, এই যে সব তেঁতুল দিয়ে মেজে নিয়েছি, কি সুন্দর পরিষ্কার হচ্ছে। এই যে ওনাদেরকে দেখে চিৎকার করতে শুরু করেছে। তো বন্ধুরা তখন তো কাজকর্ম করছিলাম, দেখালাম Pure-It পরিষ্কার করেছি, রান্না বান্না কি করেছি, মানে তখন ডালটা সিটি মারছিলাম, ডিম ডাল আর আলু একসাথে। তো এখানে আমার রান্না বান্না কিন্তু হয়েই গেছে বন্ধুরা। আর এখন কিন্তু বেলা সাড়ে দশটা বাজে। তো কি রান্না করলাম একটু দেখাই আপনাদেরকে। এখানে করেছি মুসুরির ডাল পেঁয়াজ সোমবার দিয়ে, আর এখানে করেছি ডিমের ঝোল, ডিমের একদম হালকা ফুলকা ঝোল পাঁচ ফোড়ন দিয়ে, মৌরি দিয়েও কিন্তু ডিমের ঝোল ভালো লাগে বন্ধুরা। এই দেখুন এখানে করেছি কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা।
এই যে ডালের সাথে খাওয়ার জন্য। আর আমার চাঙ্কু বাঙ্কুর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দেখুন ভাত ফাত সব পড়ে আছে এখানে। আমার রান্নাঘরটা জলে জলাকার অবস্থা। আর এখানে তো ভাত তখনই দেখিয়েছিলাম। আর এই যে উচ্ছে আর আলু সিদ্ধ মাখা করেছি, এই সকালের টিফিন আপনাদের দাদা ভাইয়েরা আমার নিয়ে নিয়েছি। এই উচ্ছে আলু সিদ্ধ দিয়ে সকালে টিফিন করবো আমরা। তো সাড়ে দশটা তো বাজেই বন্ধুরা, টিফিনটা করে নিই চলুন। আর আপনাদেরও কিন্তু অনুরোধ রইল যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি পিউরেটটাও কিন্তু ওখানে গুছিয়ে দিয়েছি, তখন দেখালাম Pure-It পরিষ্কার করেছি। ওখানে দেখুন পিউরেটটা একদম টেবিল করা ধুয়ে নিয়ে সব পেতে টেতে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি পিউরেটটা। আর পিউরেটের চাকলটা এই দেখুন এখানে খুলে নিয়েছি, চাকলের সেটা এটা নিয়ে যেতে হবে দোকানে, নাহলে মাপটা বুঝবো না। আমাদের তেইশ লিটারের Pure-It, ওইটা নিয়ে আসবো গিয়ে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা দেখুন,
এই যে আমি এখন কোথা থেকে আসলাম বলেন তো? রিজার্ভার খুলে দাও। আমি আসলাম এখন হচ্ছে Pure-It কিনতে গেছিলাম, গেছিলাম একটু ব্যাংকে, সেখান থেকে পিউরেটের ছেঁকনি আর চারকোলটা কিনতে গেছিলাম। কোথাও পেলাম না, সারা সোদপুর আমাদের ঘুরেছি, কোথাও নেই, কোথাও পাওয়া যাচ্ছে না। তো এখন আমাদের কদমতলা বাজারে একটা দোকান আছে, সেটা বন্ধ, সেখানে একবার দেখবো, না হলে আর জল কেনা জলই খেতে হবে, কিছু করার নেই। কেন চারকোল আর ছেঁকনি ছাড়া তো শুধু কিটে কাজ হবে না। তো চলুন, জামা প্যান্ট এখনো ছাড়িনি, এই দেখুন জামা প্যান্ট এখনো পরা। এখন জামা প্যান্টটা ছেড়ে চান করে নেবো। আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ করেছে বন্ধুরা, প্রচন্ড। দেখুন বাইরেটা অন্ধকার হয়ে গেছে একদম, এক্ষুনি পড়বে বৃষ্টি। ওই দেখুন কিরকম মেঘটা করেছে। এই যে আমার ভেবলুশোনা সব শুয়ে আছে।
তো বন্ধুরা
সেই যে দুপুরে কথা বলেছি আর এখন এসছি, এখন দুপুরে প্রচুর বৃষ্টি নেমেছিল, আমি বাড়ি আসার কিছুক্ষণ পরে অনেক খাওয়া দাওয়া করেছি, তারপরেই বৃষ্টি নেমে গেছে, তারপরে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন কিন্তু আবার বৃষ্টিটা শুরু হয়েছে, মাঝখানে কমে গেছিলো বৃষ্টিটা, আর এখন বেলা বাজে সাড়ে চারটে, এখন বৃষ্টিটা আবার শুরু হয়েছে। আপনাদেরকে দেখাই একটু, দেখুন ওই দেখুন কিরকম ভাবে বৃষ্টিটা পড়ছে আবার, দেখছেন বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখান থেকে বুঝতে পারছেন কিনা জানি না, ওই যে পুকুরের দিকে দেখলে ভালো বোঝা যাচ্ছে, ঝমঝম করে বৃষ্টিটা আবার শুরু হয়েছে। তো আমার ভেবলি সোনাকে খাইয়ে দিয়েছি, মোটামুটি বিকেলের কাজকর্ম আমি সেরে নিয়েছি। ছেলের শরীরটা ভালো না, জ্বর এসছে আবার, এই যে শুয়ে আছে কাঁথা গায়ে দিয়ে। আর আপনাদের দাদা ভাই এখানে ঘুমাচ্ছে, আমিও কিন্তু এই টাইমে ঘুমাই। এই যে আপনাদের দাদা ভাই চাদর মুড়ে দিয়ে ঘুমাচ্ছে, আমার চাঙ্কু মাঙ্কুরা সবাই ঘুমাচ্ছে। তো আমি এই টাইমটা ঘুমাই, ঘুমটা ভেঙে গেল, কারেন্ট চলে গিয়েছিল ওই জন্য।
আর বাইরে তো সেই রকম বৃষ্টি পড়ছে বন্ধুরা, এই যে দেখুন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।